দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ আর জেলা ঠাকুরগাঁও। বুধবারে হাট বসে, আজ বুধবার ২৬ জুন ২০২৪ আজ। আর গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেখানে রয়েছি। দেখছেন একটু দেশাল জাতের গাভী মোটামুটি আমদানি হয়। ভাইয়া কি অবস্থা বলেন তো? বাজার খারাপ? কত কত কইছে দাম? ৬০, ৬২, ৬৫, ৭০-এ কম দিবা চাচ্ছেন না? মানে একেবারে ফিনিশিং এ দেওয়া যাবে কততে? কত হলে ছাড়া যাবে? 2 কম ৭০। একটু বেশি হয়ে গেল না দাম? একটু বেশি হয়ে গেল না?
না না, ঠিক আছে,
ঠিক আছে। কয় দাঁতের গাভী? ৪ দাঁতের গাভীটা, ৪ দাঁতের। আর বাচ্চাটা এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। মানে ৬৫ দিবেন? ৬৫, ৬৫, ৬৫ হবে শেষে। দুধ কি হয় না যা হয় বাচ্চাই খায়? কতটুকু? ১.৫ কেজি। ঠিক আছে। এখানে একটা দেখছি দেশাল বাছুর আর দেশাল গাভী, বেটা বাচ্চা। দাম কত?
দামটা চাইছি ৫৫ ৬০,
৫৫, ৬০। কত বলে?
এই ৫০ বলে, ৫২ বলে। বয়স ভাই জোয়ান, রানিং আবার হিট আছে, ওর হিট।
জোয়ান জোয়ান।
এই যে দাঁত ঠিক আছে ভাই,
ঠিক আছে। কয়েন দাম একটা বলেন, কত বলেন? কত বলছিলেন?
আমি বলি নাই।
বলেন নাই। কত হলে দিবেন এটা?
৬০ হলো শর্ট আর কি।
কি উল্টা পাল্টা বলেন? দাম চাইলেন ৫০, ৫২, ৬০ হলে বিক্রি করবেন?
বলতেছে ওইটা।
ওটা বলতেছে।
হ্যাঁ, আমি বললাম যে ৫২ ৫৩ দাম বলতেছে, দাম চাইছে ৬০-এর উপরে।
আর একেবারে শেষ কত হলে বিক্রি করবেন?
৬০ নিচে হলে ১৫০০ টাকা কম হলে ছাড়বো,
মানে ৫৫ পর্যন্ত দিবেন?
দিলে লস হয়ে যাবে।
৫৫ দিলে লস হয়ে যাবে। দেখছেন এটা বলছে ৫৫ দিলে লস হয়ে যাবে। ঠিক আছে। এখানে আর একটা দেখছি দেখা দেখি চলছে।
কত কইছেন চাচা দাম?
দাম চাচ্ছি 85,
85 চাচ্ছেন। আপনারা বলছেন দাম
দাম বলতেছে 72 70।
72 70। আর বেচা কেনার দামটা লাস্ট 77। 77 হলে বিক্রি হবে। 72 70 দাম বলে। এটা সর্বশেষ 77 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। আড়িয়া বাচ্চা, নাভিটা ঝোলানো আছে, আর কালারটা হচ্ছে গরুটা আনকমন কালার। এটা কি আড়িয়া বাচ্চা?
আরে বাচ্চা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল। কার এটা আপনাদের?
আমার ভাই বাচ্চা একের ভাই, একের বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
একের বাচ্চা। আর গাভীটা কি একের না দুইয়ের?
গাভি হয় একের, দেশি গাভি, দেশি দুন্না দাঁত বয়স।
দেশি গাভী, দুকনা দাঁত।
হ্যাঁ,
দাম কত গাই বাচ্চায়?
তার কাছে দাম চাইছে 75,
75। বেশি হয়ে গেল না একটু চাওয়াটা?
চাওয়াটা বেশি হয়েছে, কিন্তু বিক্রির দাম আরো আছে।
আরও আছে।
65 হলে দিয়ে দেবো,
65 দিবেন। কত বলে কাস্টমারে?
62 61।
61 62।
হ্যাঁ ভাই,
আর 65 হলে বিক্রি?
65 হলে বিক্রি।
62 61 বলে, 65 হলে বিক্রি হবে গাভী বাছুর।
তারপর যদি লাগে,
কেমন গাই বাছুরের রেট আজকে?
আজকে রেট খুব কম ভাই, খুবই রেট কম আসলে ভাই।
রেট কম আসলেই?
এলা বাচ্চা ভাই বেচা কিনা হয়েছে 72 73 করে ভাই।
72 73 করে বেচা কেনা হয়েছে।
এ ভাই বেচা কিনা হয়েছে ভাই, দেখেন না নারী নারী সব জুড়ে আছে। 72 73 করে বেচা কিনা হয়েছে ভাই,
আজকে একটু কমের দিকে আছে।
একটু কম, রেট কম।
আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা দেন না, হে
হাটের তো
দিবেন না, দিবেন না,
বলছেন, এটা দাম বলছেন
না নতুন জানবো রে, নতুন। এই নম্বর তুই
কত চাইছেন?
দাম 90।
90। জোয়ান গাভী।
75 কত সঙ্গে তো পাই গেল না, 75। হ্যাঁ, লোক টাকা দিব, তুই দিব গরুর টাকা। এই গোটা দাম 60 শোনো
দেখি দেখি, আড়িয়া বাচ্চা। কত বললেন আপনি?
60।
60। আর উনি চাইছে কত? 75। কত? 75 হলে দিবেন?
না
75 দিবেন না? কত?
80 লাগবে? উনি বলছে যে 70 পর্যন্ত বলছে, তবুও কিন্তু দেয় নাই। আর একেবারে কত হলে বিক্রি করবেন বলেন তো?
80 ওরা
75 দেবেন না? 76 ওরকমই দিবেন? ঠিক আছে।
প্রতিবন্ধী ভাই,
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা কি ভাই?
প্রতিবন্ধী ভাই, বাসু জন্ম থেকেই, জন্ম থেকে আর কি, জন্ম থেকে এরকম ছিল।
প্রতিবন্ধী বাছুর জন্ম থেকে। দেখি দেখি দেখি, এই যে পাগুলা একটু বাঁকা, হাঁটতে পারে? হাঁটতে পারে?
হাঁটতে পারে ভাই, হাঁটতে পারে,
প্রতিবন্ধী বাছুর।
হয়তো বা ভালো হতে পারে পরে।
গাভীটা কয় দাঁতের?
6 দাঁত।
কত চাইছিলেন দাম গাই বাচ্চায়?
দাম তো অল্প চাইছিলাম, অল্প সস্তা চাইছিলাম ভাই, 72,000 টাকা।
কত? 72।
পাইলে তো আমার বাচ্চা ফিরি ভাই,
কত বলে?
60 62
60-62। বেচা কেনার দাম
70,000 দিয়ে দেবো, 1000 ভাঙাই হলে দিয়ে
65 হলে দিবেন?
65 পার হইতে হবে।
65 পার হলে দিয়ে দিবেন। তবে বাচ্চাটা দেখছেন যে প্রতিবন্ধী। আর বাচ্চাটা ভালো হলে কত হতো দাম?
না ভাই, গরুর দাম কম ভাইয়া, গরুর দাম খুব কম, 80 হইতো ভাই।
80 হতো। ঠেলেন তো বাচ্চাটাকে, ঠেলেন।
ভাই প্রতিবন্ধী, প্রতিবন্ধী হয়ে গেছে ভাই। দাম সস্তা ভাই, যদি কেউ নিতে চায়।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।